দোকানের বাইরে আসেন ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই তো ভাই কাজ হয়ে গেছে।
এই দোকানে অর্ধেক দামে জুতা বিক্রি হয়। ওই মিয়া, এটা কি করলেন?
এটা কি করলাম মানে? আপনি আমারে কি বলেছেন যে এমন কিছু করে দেখাও যেটা দেখে আমি তোমার দোকানে চাকরিতে নেব, আমি তো সেটাই করে দেখাচ্ছি।
সেটাই করে দেখাচ্ছেন মানে কি করে দেখাচ্ছেন আপনি?
আরে মিয়া, আপনি এত টেনশন করেন না, আপনি ভিতরে আসেন তো, ভিতরে আসেন। এই যে নেন, এখানে আপনি বসেন, বসে দেখেন আমি কি করি। চুপ করে এখানে বসে দেখেন।
এই সিরা জুতা পরে আর কতদিন যে হাঁটা লাগবে? জুতার দাম যে পরিমাণে বাড়ছে, এক জোড়া ভালো জুতাও কিনতে পারি না। এই দোকানে অর্ধেক দামে জুতা বিক্রি করা হয়।
এ ভাই, দোকানদার কি পাগল টাগল হইল নাকি?
পাগল হোক আর যাই হোক, আমাদেরই তো লাভ। এমনিতেই জুতার যে দাম, জুতা কিনতে পারি না, আর এই দোকানে অর্ধেক দামে জুতা। চল চল।
চলেন।
ভাই, আপনারা কি অর্ধেক দামে জুতা বিক্রি করতেছেন?
আরে না ভাই, অর্ধেক দামে জুতা বিক্রি করবো কেন?
আরে ভাই থামেন ভাই, আসলে বাইরে একটু মাথায় সমস্যা আছে বুঝছেন, এই জন্য উল্টা পাল্টা বলে। বাইরে যেটা লেখা আছে না ওইটাই সঠিক।
কি কন ভাই, অর্ধেক দামে জুতা? ভাই তাইলে আমি এগুলা নিয়ে গেলাম।
এ রে মিয়া, আপনি কি পাগল হয়েছেন নাকি? এতগুলা জুতা দিয়ে আপনি কি করবেন?
ভাই অর্ধেক দামে দিচ্ছেন, এজন্য একেবারে সবগুলা নেব।
কিরে তরিকুল, তোরা কি শুরু করলি দোকানে এগুলো?
আরে ভাই, এটা তো আম্মু বুঝতে পারছি না এখানে কি হচ্ছে। এ ভাই, কি করছেন আপনি?
আরে ভাই, আপনাদেরকে চুপ থাকতে বলেছি না? আপনি ম্যানেজার হয়েছেন, আপনার মাথায় গোবর পুরা, মালিকের মাথায় তো সব থেকে বেশি গোবর পুরা। আপনারা চুপ থাকেন ভাই। আসলে এইভাবে তো বিক্রি করা হয় না, আপনারা এক একটা করে নিতে পারেন, একটার দাম অর্ধেক, বুঝছেন, অর্ধেক করে রাখি।
ভাই এত নিতে পারবো না, তাইলে কি করব?
এই যে দেখেন এদিকে কত জুতা রয়েছে, অনেক ব্র্যান্ডের ব্র্যান্ডের জুতা। এখান থেকে যে কোনো একটা জুতা নিতে পারবেন ভাই, এত তো আমরা দেব না।
দূর ও ভাই, একটার বেশি নিতে পারবো না। তাইলে ভাই কোনটা নেওয়া যায়?
দেখেন ভাই, এখানে সব ব্র্যান্ডের জুতা আছে। আরে ভাই, আমাদের দোকানে সব ব্র্যান্ডের জুতা, ব্র্যান্ড ছাড়া একটাও জুতা নেই বুঝছেন। এই যে এই জুতাটা আপনি নিতে পারেন বুঝছেন, এটার অন্যান্য দোকানে দাম রাখে মনে করেন যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম রাখে, আমাদের দোকানে মাত্র এক হাজার টাকা।
কন কি ভাই, এই জুতা মাত্র এক হাজার টাকা?
আরে হ ভাই, আপনি তো বিশ্বাস করতে পারবেন না আমরা যে কত বড় উদার মনের মানুষ বুঝছেন। আসলে আমাদের টার্গেট হচ্ছে জনসেবা করা, কোনো ব্যবসা করা আমাদের টার্গেট না।
ভাই, আপনার মন এত বড়।
আরে বাইরে কি শুধু মন বড় নাকি, বাইরে আরো কত কিছু বড়।
এই মিয়া, কত কিছু বড় মানে?
এই যে আপনার দোকানটা কত বড়, দোকানে কত মাল।
ও আচ্ছা, এইটা বলবেন না।
কিন্তু ভাই একটা জিনিস বুঝলাম না, এই জুতা অন্য দোকান থেকে কিনতে গেলে দুই হাজার বাইশশো টাকার নিচে কেউ দেয়ই না, আপনি এক হাজার টাকায় কেমনে দিতেছেন?
আরে মিয়া, আমি কি এমনিতে লিখে রাখছি যে অর্ধেক দামে জুতা দিই? তবে ভাই আপনি এই একটা জুতাই নিতে পারবেন, একটার বেশি নিতে পারবেন না বুঝছেন।
আরে ভাই আমি একটা মানুষ, আর কয় জোড়া জুতা পায়ে দেবো? আমি তো এক জোড়ায় পায়ে দেবো, আর আমি এতগুলা নিয়ে কি করব?
এই তো ভাই, আপনি বুঝতে পারছেন বিষয়টা। এখন আপনি নেবেন নাকি সেইটা বলেন।
আরে মিয়া নেবো মানে, আপনার এক হাজার টাকা তো, এই নে এটা ধর।
এই নেন।
ঠিক আছে ভাই, দাঁড়ান প্যাকিং করে দিচ্ছি। দেখছেন মিয়া কি করলাম, এটা হচ্ছে টেকনোলজিয়া, টেকনোলজিয়া, শুধু আমার ফলো করবেন। ভাই এই যে নেন আপনাদের জুতা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ নতুন জুতা কিনছো, এটা বাদ দে, নতুন জুতা পইরা যা।
হ্যাঁ বেটা ঠিক কইছত, এই পুরাতন জুতা আর কতদিন পরবো, এগুলা বাদ। কিরে জুতা একটা কেন?
সেটাই তো, জুতো একটা কেন?
চল তো ওনারে জিজ্ঞেস করি। এই মিয়া আপনার সমস্যা কি? আপনি আমাদের একটা জুতা দিলেন কেন?
আরে ভাই আপনাদের কাছে তো আমি বিক্রি করলাম একটা জুতা, তাইলে আরো জুতা দেবো কেন?
এই মিয়া একটা জুতা কি কেউ বিক্রি করে? খাইছেন নাকি কিছু? আরে একটা জুতা নিয়ে আমি কি করব?
আরে ভাই একটা জুতা নিয়ে আপনি এক পায়েও দিতে পারেন কিংবা ফেলাইও দিতে পারেন, ওইটা দেখে আমার কোনো লাভ আছে? আমি তো আপনার কাছে বিক্রি করেছি একটা জুতা।
এ মেয়ে আপনি ফাইজলামি করেন না, এই নেন আপনি আমার আরেকটা জুতা দেন।
না না ভাই, আর একটা জুতা নিতে হইলে আরো এক হাজার টাকা দেয়া লাগবে, দুইটা জুতার দাম দুই হাজার টাকা।
তাহলে তো ভাই সে একই হলো, আমি দুই হাজার টাকা দিয়ে কোনো জুতা মতো নিতে পারবো না। এই নেন আপনার জুতা আপনি নেন, আমার টাকা আমার ফেরত দেন।
না না ভাই, সেটা তো আর সম্ভব না। আপনি মনে হয় পিছনে লক্ষ্য করেন নাই, পিছনে লক্ষ্য করেন।
বিক্রয়যোগ্য মাল ফেরত নেওয়া হয় না ভাই। তাইলে এখন আমি কি করব?
এখন আর একটা জুতা যদি আপনি নিতে চান তাহলে আর এক হাজার টাকা দেন, দিয়ে জুতা নিয়ে যান। আর যদি একটা ভর্তি চান তাহলে আমার কিছু করার নেই।
না না ভাই, এই একটা জুতা নিয়ে আমি কি করব? এই নেন আরো এক হাজার টাকা, আমার আরেকটা জুতা দেন।
আচ্ছা ঠিক আছে, এই নেন আপনার আর একটা জুতা। হ্যাঁ
ভাই আপনি এটা কি দেখালেন? সেলুট ভাই, সেলুট।
হ্যাঁ, এই যে ধরেন দুই হাজার টাকা। কি ভাই, তাহলে আমার চাকরি কনফার্ম তো?
সেলুট ভাই, সেলুট। আপনার ভিতরে এত প্রতিভা আপনি আগে কেন দেখাননি? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনারে আরো উপরে উঠাইনি।